যে ঘরে সূরা আন-নূর তিলাওয়াত করা হয়, আল্লাহ সেই ঘরকে নূরে ভরে দেন এবং যার হৃদয়ে এই সূরার শিক্ষা প্রবেশ করে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, কোরআনের এমন একটা সূরার কথা ভাবা যাক যেটা কিনা আমাদের জীবনকে ঐশ্বরিক আলোয় পুরোপুরি বদলে দেওয়ার একটা পথ দেখিয়ে দেয়। চলুন আজ আমরা সূরা আন-নূরের সেই গভীরতার মাঝেই ডুব দিই। শুরুতেই এই অসাধারণ কথাটা খেয়াল করুন, যে হৃদয়ে এই সূরার শিক্ষা ঢুকে যায়, আল্লাহ তার জীবন থেকে অন্ধকার মুছে দেন। মানে শুধু এই একটা বাক্যই কিন্তু বুঝিয়ে দিচ্ছে সূরা আন-নূরের ক্ষমতা কতটা বিশাল, কতটা ট্রান্সফরমেটিভ। এটা নিছক একটা সূরা নয়, বলা যায় অন্ধকার থেকে আলোতে ফেরার একটা প্রেসক্রিপশন। তো সূরাটার নাম আন-নূর, যার সহজ অর্থ হল আলো, আর নামটা থেকেই কিন্তু এর মূল বিষয়টা একদম পরিষ্কার হয়ে যায়। মদিনায় নাজিল হওয়া এই সূরা চৌষট্টিটা আয়াতে আল্লাহ মূলত তার নূর, মানে তার আলো, পবিত্রতা আর একটা উন্নত নৈতিক জীবনের দিকেই আমাদের ডাকছেন। তাহলে প্রশ্ন আসতেই পারে, ঠিক কি আছে এই সূরাতে? এর মূল উদ্দেশ্যটা কি? সহজ কথায় বললে, এটা একটা পবিত্র জীবনযাপনের জন্য আল্লাহর দেওয়া একটা কমপ্লিট ব্লুপ্রিন্ট বা নীল নকশা। চলুন তো দেখি এর প্রধান লক্ষ্যগুলো আসলে কি কি। দেখুন, এর লক্ষ্যগুলো কিন্তু বিশাল। এটা শুধু ব্যক্তিগত ভালো মন্দের কথা বলছে না, বরং একটা গোটা সমাজের কাঠামো নিয়েই ভাবছে। মানে কিভাবে মানুষকে অশ্লীলতা থেকে বাঁচানো যায়, সমাজ থেকে মিথ্যা অপবাদ দূর করা যায়, পরিবারে শান্তি আনা যায়, নারী পুরুষ সবাই কিভাবে নিজেদের দৃষ্টি সংযত রাখবে, সবকিছু। এটা সত্যি একটা সামগ্রিক গাইডলাইন। আচ্ছা, এবার চলুন একটু গভীরে যাই, দেখি কিভাবে এই সূরা একটা আলোকিত সমাজ গড়তে সাহায্য করে। এর শুরুটাই হয় কিছু খুব পরিষ্কার নৈতিক গাইডলাইন দিয়ে, যা কিনা একটা সমাজের বাইরের কাঠামোটাকেই একদম মজবুত করে তোলে। যে কোনো সমাজের ভিত্তি কি? বিশ্বাস আর নিরাপত্তা, তাই না? এই সূরাটা ঠিক সেই জায়গাতেই কাজ করে। ব্যভিচার বা ধরুন মিথ্যা অপবাদের মতো মারাত্মক অপরাধের বিরুদ্ধে এমন কঠোর বিধান দেয় যা সমাজের ওই ভিত্তিটাকেই শক্তিশালী করে তোলে। এর মূল লক্ষ্যই হল এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে সবাই নিজেকে নিরাপদ ভাবতে পারে। এই তুলনাটা একবার দেখুন, একদিকে বিশ্বাস আর মর্যাদা, আর অন্যদিকে শুধুই সন্দেহ আর ভয়। পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল, আর এর পেছনের প্রেক্ষাপটটা জানা খুবই জরুরি। এই আয়াতগুলো ঠিক সেই সময়ে নাজিল হয়েছিল যখন স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু উপর একটা ভয়াবহ মিথ্যা অপবাদ দেয়া হয়। ইফকের ঘটনা নামে পরিচিত সেই ঘটনাটা পুরো মুসলিম সমাজকে নাড়িয়ে দিয়েছিল। ভাবুন তো, একটা গুজব, একটা যাচাই না করা কথা একটা সমাজকে ভিতর থেকে কতটা দুর্বল করে ফেলতে পারে।
তো সমাজের কথা তো হলো, কিন্তু সমাজ তো ব্যক্তি দিয়েই তৈরি, তাই না? তাহলে একজন ব্যক্তির ভূমিকাটা কি? চলুন এবার দেখি একজন মানুষ কিভাবে তার নিজের ভেতরের আলোটাকে রক্ষা করতে পারে। কারণ দিন শেষে আলোকিত সমাজ তো আলোকিত মানুষ দিয়েই শুরু হয়। আর এখানেই আসে কুরআনের এই সরাসরি নির্দেশ। মুমিন পুরুষ আর মুমিন নারী দুজনকেই বলা হচ্ছে তাদের দৃষ্টিকে সংযত রাখতে। এটাই হলো ব্যক্তিগত শৃঙ্খলার মূল ভিত্তি। বলা যায় সব ধরনের প্রলোভনের বিরুদ্ধে এটাই আমাদের ফার্স্ট লাইন অফ ডিফেন্স। তাহলে এই ভেতরের পবিত্রতা রক্ষা করার জন্য কয়েকটা কার্যকরী ধাপ আছে। প্রথমটা তো আমরা দেখলামই, দৃষ্টিকে সংযত করা। এরপর আসে পোশাক আর আচরণে একটা শালীনতা বা পর্দা বজায় রাখা। আর সবশেষে নিজের চরিত্রকে ভেতর এবং বাইরে দুই দিক থেকেই বিনয়ী করে তোলা। আর এর উপকারিতাগুলোও কিন্তু অসাধারণ। যখন কেউ নিজের দৃষ্টিকে কন্ট্রোল করে, তখন তার অন্তরটা পবিত্র হতে শুরু করে, আল্লাহ সচেতনতা বা তাকওয়া বাড়তে থাকে, শয়তানের প্রভাব দুর্বল হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হল, হারাম সম্পর্কের মতো ধ্বংসাত্মক পথগুলো থেকে একটা সুরক্ষা পাওয়া যায়। আচ্ছা, আমরা এতক্ষণ ধরে সমাজের আলো, ব্যক্তির ভেতরের আলো এসব নিয়ে কথা বললাম। এবার আমরা এই আলোচনার একদম ক্লাইম্যাক্সে চলে এসেছি। আমরা এখন জানব এই সূরার সেই আধ্যাত্মিক কেন্দ্রবিন্দু সম্পর্কে, সেই আয়াতটা নিয়ে যেটা আমাদের বলে দেয় এই সব আলোর আসল উৎসটা কোথায়। স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসছে, তাই না, যে এত যে আলোর কথা হচ্ছে, এই ঐশ্বরিক আলোর চূড়ান্ত উৎসটা আসলে কি? কোথা থেকে আসছে এই আলো? উত্তরটা লুকিয়ে আছে এই সূরার সবচেয়ে বিখ্যাত আয়াতে। এই সেই আয়াত, আয়াতুন নূর, আল্লাহ আসমান ও জমিনের নূর। ভাবা যায়? এর মানে হল এই মহাবিশ্বের যত আলো আছে, সেটা ফিজিক্যাল লাইট হোক, নৈতিকতার আলো হোক বা আধ্যাত্মিক আলো হোক, সবকিছুর সবকিছুর উৎস হলেন একমাত্র আল্লাহ। এ আয়াতে আল্লাহ একটা অসাধারণ উপমা ব্যবহার করেছেন। তিনি একজন বিশ্বাসীর হৃদয়ে যে ইমানের আলোটা থাকে সেটাকে তুলনা করেছেন একটা তাকের উপর রাখা প্রদীপের সাথে। সেই প্রদীপটা যেমন তার চারপাশকে আলোকিত করে, ঠিক তেমনি ইমানের আলোটাও একজন মানুষের গোটা জীবনকে পবিত্রতার আলোয় ঝলমলে করে তোলে। তো আলোচনার প্রায় শেষ দিকে আমরা, চলুন এবার এক নজরে দেখে নিই সূরা আন-নূরের এই শিক্ষাগুলো যদি জীবনে কাজে লাগানো যায় তাহলে এর বাস্তব প্রভাব ঠিক কেমন হতে পারে। এই টেবিলটা দেখুন, এটা আমাদের পুরো আলোচনার একটা সার মর্মের মতো। এর প্রভাবটা যে কতটা ব্যাপক তা এখান থেকেই বোঝা যায়। অন্তরে আসে পবিত্রতা আর শান্তি, পরিবারে আসে সম্প্রীতি আর বরকত, এমনকি পবিত্র অন্তরের কারণে রিজিকেও বরকত হয়, আর সমাজটা হয়ে ওঠে ন্যায় বিচার আর নিরাপত্তায় ভরপুর একটা জায়গা। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এটাই যে সূরা আন-নূর শুধু কিছু নিয়মকানুনের লিস্ট না, একদমই না, বরং এটা একটা কমপ্লিট লাইফস্টাইল, একটা পূর্ণাঙ্গ পথ যা শুরু থেকে শেষ পর্যন্ত একটা আলোকিত জীবনের দিকেই আমাদের নিয়ে যায়।
আমাদের আজকের আলোচনা এখানেই শেষ, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। ভাবুন তো, কিভাবে শুধু একটা পথ জীবনের প্রত্যেকটা অংশকে এতটা সুন্দর করে আলোকিত করতে পারে? এই প্রশ্নের উত্তরটা খুঁজতে গেলেই হয়তো আমরা আমাদের নিজেদের জীবনের সেই আসল আলোটা খুঁজে পাব।
হে আল্লাহ, আমাদের হৃদয়ে আপনার নূর দিন, আমাদের জীবন, পরিবার ও ঘর নূরে ভরে উঠুক। আমিন।